Hi guys, welcome to my brand new vlog. আজকে হচ্ছে পঞ্চমী, আর আমার মা এখানে দেখো আমার চুলটাকে এখন একটু জড়িয়ে টড়িয়ে আছে পেছন দিকটা, ওদিকটা একটুখানি সুন্দর করে দিচ্ছে। আমি রেডি, এখন একটু বেরোবো শিল্পার সঙ্গে স্কুটি নিয়ে। চলো।
পেছনেরটা সব ভেজে।
আর এটা আমার পুরনোই জামা, কিন্তু একদম নতুন আছে। তো আজকে এটা পরে বেরোচ্ছি, কারণ বৃষ্টি টিষ্টি আসতে পারে, ওই কারণে। প্রত্যেকটা ঠাকুর এক সে বাড়কর এক, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। তারপরে একদম মন্দিরের থিম করেছে। নারকেল গাছটাকে পুরো একদম ব্লু কালার করে দিয়েছে। এখানে পুরো সরা ঠরা দিয়ে কী সব ডিজাইন করেছে। আর এটা কি করেছে বুঝতে পারছি না, এটা মনে হচ্ছে আগ্নেয়গিরি টাইপস। ঠাকুরটা ভীষণ সুন্দর মুখটা, এই দেখো কতটা সুন্দর আর মিষ্টি।
মাত্র বিশিষ্ট অতিথি দিয়ে আমরা
এই বছর আমার একটা সুবিধা হয়েছে, সেটা হচ্ছে শিল্পা স্কুটি চালাতে শিখেছে, ঠিক আছে? কোথা থেকে শিখেছে আমি জানি না। তো ও স্কুটিটা চালাচ্ছে আর আমি বসে আছি। আমার আজকে নিশ্চিন্ত, আমাকে এতটা স্কুটি চালাতে হচ্ছে না, ও একটু আমার রেস্ট দিচ্ছে। আমি বসে আছি স্কুটিতে, আর ও কিছুতেই আসতে চাইছে না, আমি কি করবো? আর পেছনটা দেখো কত
মাননীয় শ্রীমতী শচীরানী নস্কর মহাশয়া, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার।
শিল্পা আমাকে স্কুটি চালিয়ে চালিয়ে আমতলার কাছাকাছি নিয়ে চলে এসেছে।
বিধানসভার বিধায়ক তথা
সুন্দর একটা প্যান্ডেলে ঢুকেছি, প্যান্ডেলটা ভীষণ ফাঁকা ফাঁকা আছে, ওই জন্য তোমাদের সঙ্গে একটু কথা বলতে পারছি।
শ্রী দিলীপ মণ্ডল মহাশয়।
দেখাচ্ছি তোমাদেরকে, ওয়েট।
তাকে এবং শারদ উৎসবে
এই দেখো প্যান্ডেলটা কতটা সুন্দর বানিয়েছে।
উৎসবের মেজাজে আনন্দে মেতে থাকার জন্য, দর্শক বিনোদে সুষ্ঠুভাবে প্রতিমা দর্শন করার জন্য তারা পরিশ্রম করে থাকে। তাদের সকলকে অনেক অনেক শারদ শুভেচ্ছা, ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। বিশ্বনাথ মান্না মহাশয়, তার আত্মার শান্তি কামনা করি।
এখনো অস্ত্র নেয়নি এখানে। এই উপরে শিল্পা দেখ উপরে কিরকম গলে গলে গেছে।
সদস্যগণ তিনজনকে সদস্যবৃন্দকে সম্পূর্ণ সময় দিয়ে কমিটির সকল সদস্যদেরকে সুপরামর্শ দিয়ে ভালোভাবে গাইড করেছে।
বহু যুগ পর আমি আমার স্কুলে এসেছি ঠাকুর দেখতে। শিল্পাও এসছে, শিল্পারও স্কুল এটা, আমারও স্কুল এটা। তো এই হচ্ছে আমাদের স্কুল, পেছনে ঠাকুর আছে, ছোট ঠাকুর, মানে বেশি বড় সড়ো ব্যাপার না, কিন্তু মানে একটুখানি নস্টালজিক লাগে, পুরোনো দিনে এই স্কুলে পড়তাম, মানে এরকম একটা ব্যাপার। 11-12 আমি স্কুলে পড়তাম। এটা হচ্ছে পল্লীশ্রী আমতলা। এই হচ্ছে স্কুল, পুরো অন্ধকার লাগছে। এটা হচ্ছে আমার একটা স্যারের বাড়ি ছিল, এখন সেই স্যারও থাকে না ওখানে। এই হচ্ছে আমার স্কুলের ঠাকুর, ভীষণ সুন্দর, ট্র্যাডিশনাল যেরকম হয় নর্মালি এক কাটমার যে ঠাকুরগুলো, ওটা ভীষণ ভীষণ সুন্দর। অস্ত্রগুলো এখন হাতে আসেনি, অস্ত্রগুলো এলেই একদম বধ করে দেবে। তাকে দিয়ে আমি বাড়িতে চলে এসেছি। মা বলছে যে উষাদির জন্য, মানে আমার মাসিমণির মেয়ের জন্য একটা মা শাড়ি কিনেছে, সরি সেটা দিতে,
নাইটি আছে, একটা নাইটি আছে,
ও আচ্ছা একটা নাইটিও কিনেছে, একটা শাড়ি, সেটা হচ্ছে দিতে ওকে গিফট, মানে পুজোতে গিফট ওটা দিতে ওদের বাড়িতে যাবো আমরা।
দেখা
কিন্তু এখন মা বাবার জন্য এখন বানাচ্ছে চিকেন পকোড়া, মানে সবাই খাবে আর কি, আমি বাদে। দেখাচ্ছি দাঁড়া। এই যে চিকেন পকোড়া।
দেখা
কখন তুমি পড়বে?
একটু করবো। তারপরে
আমি শুধু কি খেয়েছি জানো? ফুচকা, 20 টাকার ফুচকা খেয়েছি, আর কিছু খাইনি। আইসক্রিম খেতে ইচ্ছে করছিল, আর খাইনি না।
আমি তো বললাম পেঁয়াজি খাবে তুই, সেটাও তো বলছি খাবি না, খাবে কি নাই।
এই হচ্ছে উষাদির শাড়ি, ভীষণ সুন্দর একটা পিঙ্ক কালার। আর এটা হচ্ছে আমাদের নিউ বেডশিট, যেটা আমি কিনে এনেছি গড়িয়াহাট থেকে।
দেখা শাড়িটাকে ফটো দেখাচ্ছি, দেখো তো পরে দেখা।
এটা হচ্ছে পিলো কাভার, পিলো কাভারগুলো ভীষণ সুন্দর।
এই শাড়িটা
আমার মা আর বাবার বালিশটা এত নরম আর এত ছোটো মতো যে কভারটা ঠিকঠাক হয়নি। আর শাড়িটা ভীষণ সুন্দর,
দেখো সুন্দর লাগছে, দেখ
ভীষণ ভীষণ। আর এই একটা পিলো কভার, এটা কিনেছি। আর এটা হচ্ছে পুরো সেট ছিল, ভীষণ সুন্দর বেডশিটটা হয়েছে।
নাইটির কালারটা ভালো হয়েছে, দেখ।
হ্যাঁ সব সুন্দর হয়েছে। নাও চলো।
তা আমাকে সুন্দর লাগছে তো।
হ্যাঁ খুব সুন্দর লাগছে, চলো। চলে এসেছি উষাদিদের বাড়িতে। উষাদিকে গিফট দিয়ে দিয়েছি, উষাদির পছন্দ হয়ে গেছে গিফট।
আমি বললাম তুই তো বিয়ে করবি না, তাহলে এখন থেকে শাড়ি পর। তাই
এখন আমার মা উষাদিকে শাড়ি পরিয়ে দেখছে কেমন লাগছে,
ভালো লাগছে।
পরেছে। উষাদি তো কিছুতেই ফটো তুলবে না, তার ব্লাউজটাও লুজ হচ্ছে, ওই কারণে ভিডিও করবে না।
আমি বাড়িতে এসে আমার পার্লের নেকলেস, ইয়ারিং ফিয়ারিং পরেছিলাম, খুলে ফেললাম। এবারে এসে একটা হাস্যকর জিনিস দেখলাম, সেটা আগে দেখাই তোমাদেরকে। সেটা হচ্ছে, মা এটা ধরো তো, এটা একটু সোজা করে ধরো।
সোজা করতে হবে।
এত সুন্দর আমি একটা ড্রেস পরেছি, ভীষণই সুন্দর এটা। এটা আমি কিনেছিলাম গড়িয়াহাট থেকে।
দাঁড়া, তুই ওড়নাটাও সরাবো।
আরও একটা সুন্দর জিনিস দেখাই, কিন্তু সেটা ভীষণই হাস্যকর। আমার আরেকটা পুজোর ড্রেস।
Same to same,
wait, একটু wait করো,
same to same.
আপাতত আমাকে দেখো, আমি দেখাচ্ছি না। এবার এই দেখো, এইটা হচ্ছে আমার আরেকটা পুজোর ড্রেস। এটাও হোয়াইট, মানে আমার সব কটা এবছর হোয়াইট হয়ে গেছে। এটা আমার মামা দিয়ে গেল, গরমে ফ্যানটা চালাই, ফ্যান। তো এবারে এটা মামা দিয়ে গেছে, ভীষণ সুন্দর দেখতে।
ওদের দুজনের দুটো দিয়ে গেছে,
এটা পুরো পাকিস্তানি স্যুট, কিন্তু আমাকে মানে আমার
এবছর দুটো হয়ে গেছে না দুটো দুটো।
এটা নিয়ে দুটো হোয়াইট কালার হয়ে গেছে। আর এটা আমার বার্থডে ড্রেস, এটাও হোয়াইট, তাহলে তিনটে হোয়াইট নিয়ে আমি কী করবো? ওই কারণে আমার হোয়াইট ছিল না, আমার হোয়াইট ফেভারিট লাগছে এখন, ওই কারণে আমি হোয়াইট কিনেছি। তো মামাও এইরকমই কিনেছে। তো এবার মামাকে ওই জন্য বলেছি এটা একটু প্লিজ মামা চেঞ্জ করে দাও, অন্য কোনো কালার নেবো, আর যদি না থাকে আমি এটাই নেবো, কারণ এই কালারটা আমার ভালো লেগেছে, ডিজাইনটাও আমার ভালো লেগেছে, কিন্তু আমার একই রকম প্রায় হয়ে যাচ্ছে, এটা আর এটা পরলে প্রায় সেম লাগবে।
তাহলে একটুখানি দাঁড়া, একটু ওটা ঘোরা, তারপরে আমি বলছি।
আর আরেক, আচ্ছা আরেকজনের আরেকটা,
দাঁড়া দাঁড়া, আমাদের বাড়িতে
আচ্ছা আচ্ছা একটা একটু ওয়েট করো, আরেকজনকে দেখাবো।
পিছন দিকে দেখা।
এই দেখো, মিস ইউনিভার্স আমাদের বাড়িতে চলে এসছেন। আমার মায়ের এটা পুজোর শাড়ি, যেটা আমার মা ট্রায়াল দিচ্ছে যে এই ব্লাউজটার সঙ্গে যায় নাকি।
ট্রায়াল দিচ্ছি কেমন ঠিকঠাক যায়।
এই ব্লাউজটা হচ্ছে আগের বছরের ব্লাউজ,
আর একটা পিঙ্ক আছে, ওটা পরে ভাবছি দেখবো এটা কি যাচ্ছে কি।
এটাও সুন্দর। এটাকে কি বলে বলো তো, এটা ডুয়েল টোন আছে, এটা হচ্ছে পার্পল আর গ্রিনের টোন, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
দেখ শাড়িটা ঘুরিয়ে দেখ,
হ্যাঁ, আর এইখানে দেখো ময়ূরকণ্ঠী টাইপের, এটা কি বলে মা, মিনেকারি, মিনেকারি কাজ আছে দেখো, ভীষণ ভীষণ সুন্দর।
হ্যাঁ সুন্দর লাগছে আমাকে,
আমার মাকে আমি বলেছিলাম যে রেড কালার নিতে, কিন্তু আমার মা নেয়নি। তো যাই হোক, পুরো রেড, মানে আমি বলেছিলাম পুরো রেড শাড়ি নাও, ভীষণ ভালো লাগবে। ওটা আমি বলেছি এবার পরের বছরের জন্য।
কেমন লাগছে দেখ আমাকে, ভালো লাগছে মোটামুটি।
ভালো লাগছে, ভালো লাগছে। ও আমার সাদাটা তো কাউকে দেখানোই হয়। ও মা, আমার যে সাদা ড্রেসটা আমার বাবা মাই দিয়েছে সেটা তো কাউকে দেখানোই হয়নি।
কই সেটা কোথায় রেখেছিস?
হ্যাঁ, ওটা কাবার্ডে আছে। তো যাই হোক, ওটা আমি তোমাদেরকে পরে দেখাবো যেদিনকে আমি পরবো। ওটা হয়তো আমি অষ্টমী বা সপ্তমীতে পরবো, জানি না কবে পরবো, যেদিন পরবো সেটা দেখাবো।
দেখিয়ে দেবো।
তো আপাতত এইটা আমার পছন্দের হোয়াইট ড্রেস, আর যেটা আমি নিয়েছি ওটা আমার খুব পছন্দের, যেটা মামা দিয়েছে ওটাও পছন্দের, কিন্তু মামারটা একই রকম হয়ে যাচ্ছে, তার থেকে ওটা আমি চেঞ্জ করে অন্য কিছু নেব। তো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি।
টাটা।
Tata, good night. তোমাদের পঞ্চমী কেমন কাটলো সেটা সবাই জানিও। Hare Krishna, love you all.
আমাদের হ্যাঁ। আর এখান থেকে এরকম ক্যাপ।
Tata.